রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনী ইসরাইলের তিনজন লোক ছিল। তন্মধ্যে একজন শ্বেতরোগী, একজন মাথায় টাকবিশিষ্ট, আর একজন অন্ধ ছিল। মহান আল্লাহ তাদেরকে পরীক্ষা করার ইচ্ছা করলেন। তিনি তাদের নিকট একজন ফেরেশতা পাঠালেন। ফেরেশতা প্রথমে শ্বেতরোগীর নিকট আগমন করলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, কোন বস্তু তোমার নিকট অধিক প্রিয়? সে বলল, সুন্দর রং এবং সুন্দর চামড়া, কেননা মানুষ আমাকে ঘৃণা করে। তখন ফেরেশতা তার গায়ে হাত বুলিয়ে দিলেন, ফলে তার রোগ চলে গেল এবং তাকে সুন্দর রং ও কমনীয় চামড়া দান করা হল। তারপর ফেরেশতা তাকে জিজ্ঞাসা করলেন, কোন ধরনের সম্পদ তোমার নিকট অধিক প্রিয়? উত্তরে সে বলল, উট, কিংবা বলল গরু। এ ব্যাপারে বর্ণনাকারীর সন্দেহ রয়েছে যে শ্বেতরোগী ও টাকওয়ালা দুজনের একজন বলেছিল উট আর একজন বলেছিল গরু। অতএব তাকে একটি গর্ভবতী উটনি দেয়া হল। ফেরেশতা এ বলে দোয়া করলেন যে, আল্লাহ তোমাকে এতে বরকত দান করুন। তারপর তিনি টাকওয়ালার নিকট আগমন করলেন এবং জিজ্ঞাসা করলেন, তোমার নিকট কোন বস্তু অধিক প্রিয়? উত্তরে সে বলল, সুন্দর চুল আর আমার থেকে যেন টাক চলে যায়, কেননা লোকেরা আমাকে ঘৃণা করে থাকে। অতঃপর ফেরেশতা তার উপর হাত বুলিয়ে দিলেন, ফলে তার টাক চলে গেল এবং মাথায় চুল ভরে গেল। তারপর ফেরেশতা জিজ্ঞেস করলেন, কোন সম্পদ তোমার নিকট বেশি প্রিয়? সে বলল, গরু। অতএব তাকে গর্ভবতী একটি গাভী দিয়ে দোয়া করলেন, আল্লাহ এতে তোমার জন্য বরকত দান করুন। সর্বশেষে ফেরেশতা অন্ধ লোকটির নিকট আসলেন, তাকে জিজ্ঞাসা করলেন, তোমার নিকট কোন বস্তু অধিক প্রিয়? সে বলল, আল্লাহ যেন আমার চক্ষুর জ্যোতি ফিরিয়ে দেন, যাতে আমি তা দিয়ে মানুষকে দেখতে পাই। ফেরেশতা তখন তার চক্ষুর ওপর হাত বুলিয়ে দিলেন, ফলে তার দৃষ্টিশক্তি ফিরে পেলেন। ফেরেশতা জিজ্ঞাসা করলেন, কোন ধরনের সম্পদ তোমার নিকট অধিক প্রিয়? সে বলল, ছাগল। তিনি তাকে একটি গর্ভবতী ছাগি দান করলেন। অতপর তিনজনের পশুগুলো বাচ্চা দিতে লাগল এবং অল্পদিনের মধ্যেই একজনের উট ময়দান ভরে গেল, একজনের গরুতে ময়দান ভরে গেল, একজনের ছাগলে ময়দান ভরে গেল। ফেরেশতা পুনরায় আল্লাহর নির্দেশক্রমে পূর্ব অবস্থায় এবং পূর্ব আকৃতিতেই শ্বেতরোগীর নিকট এসে বলল, আমি একজন নিঃস্ব গরিব লোক, আমার সফরের যাবতীয় সম্বল শেষ হয়ে গিয়েছে। আজ আমার উদ্দেশ্য পূর্ণ করার জন্য আল্লাহ তারপর তুমি ব্যতীত আর কোনো উপায় নেই, যিনি তোমাকে সুন্দর রং, সুন্দর চামড়া ও অগাধ সম্পদ দান করেছেন, সেই আল্লাহর নামেতে তোমার নিকট মাত্র একটি উট দাবি করছি। আমি তাতে আরোহণ করে বাড়িতে চলে যাব।
তখন লোকটি তাকে বলল, তুমি চলে যাও, এখানে আরও অনেকের হক রয়েছে। ফেরেশতা বললেন, সম্ভবত আমি তোমাকে চিনতে পেরেছি। তুমি কি একসময় শ্বেতরোগী ছিলে না? মানুষ তোমাকে ঘৃণা করত। তুমি কি ফকির ছিলে না? অতঃপর আল্লাহ তোমাকে বিপুল সম্পদ দান করেছেন। সে বলল, এ সকল তো আমি পূর্বপুরুষক্রমে বাপ দাদা হতে উত্তরাধিকার সূত্রেই পেয়েছি। তখন ফেরেশতা বললেন, যদি তুমি মিথ্যাবাদী হয়ে থাকো তবে তুমি পূর্বে যেমন ছিলে আল্লাহ তোমাকে সেরূপ করে দিন। অতঃপর তিনি টাকওয়ালার নিকট সেই আকার ও আকৃতিতেই আগমন করলেন এবং তার নিকটও ঠিক তদ্রূপই প্রার্থনা করলেন যেমন করেছিলেন শ্বেতরোগীর নিকট। টাকওয়ালাও ঠিক তেমনি উত্তর দিল যেমন শ্বেতরোগী দিয়েছিলেন। তখন ফেরেশতা বললেন, যদি তুমি মিথ্যাবাদী হও তবে তুমি পূর্বে যেমন ছিলে আল্লাহ তোমাকে সেরূপই করে দিন। পরিশেষে তিনি স্বীয় আকৃতিতে অন্ধ লোকটির নিকট আগমন করলেন এবং বললেন, আমি একজন গরিব মিসকিন মুসাফির, আমার পথের সম্বল নিঃশেষ হয়ে গিয়েছে। আজ বাড়ি পৌঁছার জন্য আমার আল্লাহ, তারপর তুমি ব্যতীত আর কোনো উপায় নেই। আমি তোমার নিকট সেই আল্লাহর নামে একটি বকরি চাই যিনি তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। আমি বকরিটি দিয়ে আমার সফরের কাজ শেষ করতে পারব। তখন লোকটি বলল, আমি সত্যিই অন্ধ ছিলাম, অতঃপর আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। আমি গরিব ছিলাম, আল্লাহ আমাকে ধনী বানিয়েছেন। এখন তুমি যা ইচ্ছা নিয়ে যাও। আল্লাহর কসম, আল্লাহ ওয়াস্তে তুমি যা কিছু নিয়ে যাবে তার বিনিময় আজ আমি তোমার নিকট কোনো প্রশংসা পাওয়ারই দাবি করব না। তখন ফেরেশতা বললেন, তোমার সম্পদ তুমি রেখে দাও, নিশ্চয়ই তোমাদেরকে শুধু পরীক্ষা করা হয়েছে। আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়েছেন আর তোমার সঙ্গীদ্বয়ের উপর নারাজ হয়েছেন। হাদিসের সূত্র সহীহ বুখারী তিন হাজার চারশো চৌষট্টি, সহীহ মুসলিম দুই হাজার নয়শো চৌষট্টি। বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু।
হাদিস থেকে আমাদের শিক্ষাগুলো: আল্লাহ কখনো সম্পদ দিয়ে, কখনো দারিদ্র্য দিয়ে, কখনো রোগ শোক দিয়ে বান্দাকে পরীক্ষা করেন। জীবন আসলে পরীক্ষার ময়দান। সৌন্দর্য, স্বাস্থ্য, দৃষ্টিশক্তি, সম্পদ এসব কিছুই আল্লাহর দান। কেউ এগুলো বাপদাদার উত্তরাধিকার বলে দাবি করলে আসলে সে আল্লাহকে অস্বীকার করছে। যে আল্লাহর নেয়ামতকে স্বীকার করে এবং কৃতজ্ঞ হয়, আল্লাহ তাকে আরও নেয়ামত দেন। অন্ধ লোকটি কৃতজ্ঞ ছিল, তাই আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হলেন। যে লোক শ্বেতরোগী ও টাক ছিল, তারা নিজেদের অতীত অস্বীকার করে মিথ্যা বলল, তাই আল্লাহ তাদের নেয়ামত কেড়ে নিলেন এবং তিনি তাদের প্রতি অসন্তুষ্ট হলেন। আল্লাহ অনেক সময় পরীক্ষা করেন মানুষ তার সম্পদ থেকে আল্লাহর পথে দেয় কিনা। আসলেই যদি কৃতজ্ঞ হয় তবে সে দান করবে, আর নাশুকরি হলে অস্বীকার করবে। অন্ধ ব্যক্তি বলল, আমি সত্যিই অন্ধ ছিলাম, আল্লাহ দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। গরিব ছিলাম, আল্লাহ ধনী বানিয়েছেন। এই বিনয় ও সত্যবাদিতা আল্লাহর সন্তুষ্টির কারণ হল।
দুনিয়ার সম্পদ, সৌন্দর্য বা মর্যাদা নয়, বরং আল্লাহর সন্তুষ্টি মানুষের জীবনে প্রকৃত সাফল্য। এই হাদিস আমাদের শেখায়, জীবন একটা পরীক্ষা। সব নেয়ামত আল্লাহর পক্ষ থেকে। শুকর করলে নেয়ামত বাড়বে, না শুকরি করলে কেড়ে নেওয়া হবে। সত্যবাদী ও কৃতজ্ঞ বান্দাই আল্লাহর কাছে প্রিয়।